Hello friends, Priya's ফ্লেভারের সবাইকে welcome. আজকে আবারও নতুন একটি রেসিপি নিয়ে চলে এসেছি। আজকে নিয়ে এসেছি এই গরমে সবচেয়ে টেস্টি sukto recipe, যেটা আমরা কম বেশি সবাই পছন্দ করে থাকি। আর সামান্য কিছু টিপস ফলো করলেই আমরা অনুষ্ঠান বাড়ির মতো sukto বানিয়ে নিতে পারবো খুব সহজে। তাহলে চলুন সঙ্গে থাকুন আর দেখে নিন আজকের রেসিপি sukto. এই sukto বানানোর জন্য নানা রকম সবজির প্রয়োজন হয়। তো আমি এখানে কিছু সবজি নিয়ে নিয়েছি, তাহলে সেগুলো দেখে নেওয়া যাক। তো আমি নিয়ে নিয়েছি বরবটি, বেগুন, সজনে ডাঁটা, গাজর, মিষ্টি আলু, আলু, উচ্ছে, পটল, পেঁপে আর কাঁচকলা। তো এই সবজিগুলোকে ভালোভাবে ছাড়িয়ে ধুয়ে কেটে নেব। তো এখানে আমি সব রকম সবজি ভালো করে ধুয়ে কেটে নিয়েছি। এবার একটা পেস্ট বানিয়ে নিতে হবে। তার জন্য আমি নিয়ে নিচ্ছি একটি মিক্সিং জারের মধ্যে পোস্ত, সাদা সর্ষে আর কালো সর্ষে, আর নিয়ে নিচ্ছি নারকেল। এই সমস্ত জিনিসটা একটা পেস্ট বানিয়ে নেব। তো একটা সুন্দর পেস্ট বানানো হয়ে গেছে। আর নিয়ে নেব বড়ি। এই বড়িগুলোকে আমি লাল করে পরে ভেজে নেব। তো একটা কড়াইয়ের মধ্যে আমি পরিমাণ মতো তেল নিয়ে নিলাম আর কেটে রাখা সবজিগুলো একে একে ভেজে নেব। তো প্রথমেই আমি পেঁপে, আলু, ডাঁটা আর লাল আলু একসাথে একটু লাল লাল করে ভেজে নেব। বেশি লাল করবো না, সামান্য লাল লাল করে ভেজে নেব। তো পরিমাণ মতো নুন দিয়ে দিলাম আর সমস্ত জিনিসটাকে হালকা লাল করে ভেজে একটা আলাদা পাত্রে তুলে রাখবো। তারপরে বাকি সবজিগুলো ভেজে নেব। তার মধ্যে হচ্ছে পটল, গাজর, কাঁচকলা, বরবটি। সামান্য নুন দিয়ে সমস্ত জিনিসটাকে হালকা লাল লাল করে ভেজে তুলে রাখবো। আর বাকি যে দুটো সবজি আছে বেগুন আর উচ্ছে, সেগুলোকে আমি আলাদা আলাদা করে ভেজে নেব। তো আমি প্রথমে বেগুন ভেজে নিচ্ছি, হালকা লাল করে ভাজবো, খুব লাল করব না। অল্প নুন দিয়ে বেগুনটাকে ভেজে নিয়ে তুলে রাখবো। তারপর উচ্ছেকেও ভেজে নেব। এই দুটো সবজিকে আলাদাভাবে আমি ভেজে নিচ্ছি, একসাথে ভাজছি না। এবার আমি উচ্ছেটাকে একটু লাল লাল করে ভেজে নেব। উচ্ছে দেওয়ার পর সামান্য পরিমাণে নুন দিলাম আর একটু লাল লাল করে ভেজে তুলে রাখলাম। এবার কড়াইতে পরিমাণ মতো তেল দিয়ে বড়িগুলোকে লাল লাল করে ভেজে নেব আর লাল লাল করে ভাজার পর বড়িগুলোকেও তুলে রাখবো। sukto শেষে আমাদের একটি মশলা দিতে হবে আর সেই মশলাটাই অনুষ্ঠান বাড়ির স্বাদ নিয়ে আসবে। তো সেই মশলাটি হচ্ছে রাঁধুনি। তো রাঁধুনিকে শুকনো খোলায় হালকা নেড়ে চেড়ে গুঁড়ো করে রেখে দেবো। পর কড়াইতে পরিমাণ মতো তেল দিয়ে দেবো আর তার সাথে ফোড়ন দিয়ে দেবো তেজপাতা, পাঁচ ফোড়ন। ফোড়ন থেকে সুন্দর গন্ধ বের হলে আদা বাটা দিয়ে দেবো আর যে পোস্ত, সর্ষে আর নারকেলের পেস্ট বানিয়ে রেখেছিলাম সেটাও দিয়ে দেবো। অল্প পরিমাণে নুন দিয়ে সমস্ত জিনিসটাকে একটু নেড়ে চেড়ে নেব। তারপর ভেজে রাখা সবজিগুলো অ্যাড করে দেব। তারপর সমস্ত জিনিসটাকে ভালোভাবে মিশিয়ে নেব। সমস্ত কিছু ভালোভাবে মিশিয়ে নেওয়ার পর দুধ দিয়ে দেব। এখানে আমি লিকুইড দুধ ব্যবহার করেছি, আপনারা চাইলে গরুর দুধ বা পাউডার দুধ গুলেও ব্যবহার করতে পারেন। তারপরে ভেজে রাখা বেগুন আর উচ্ছে দিয়ে দেব আর তার সাথে দিয়ে দেব ভেজে রাখা বড়িগুলো। তারপর সমস্ত জিনিসটাকে খুন্তির সাহায্যে ভালোভাবে মিশিয়ে নেব আর কিছুক্ষণের জন্য ঢেকে রাখবো।
কিছুক্ষণ পর ঢাকা খুলে সমস্ত জিনিসটা খুন্তির সাহায্যে আবারও ভালোভাবে মিশিয়ে নেব আর দেখে নেব সমস্ত সবজি ঠিকঠাক সিদ্ধ হয়েছে কিনা। যদি সমস্ত সবজি ঠিকঠাক সিদ্ধ হয়ে যায় তাহলে শেষে ঘি আর রাঁধুনি গুঁড়ো দিয়ে আমি আমার shukto ranna শেষ করব। তো এই রান্নাটা খেতে দারুণ হয়, অসাধারণ হয়। আপনারা নিশ্চয়ই বাড়িতে একবার ট্রাই করবেন। আশা করছি আপনাদেরও এই shukto recipe ভালো লাগবে।